করার কি আছে, অনেক দীর্ঘায়িত হয়ে গেছে প্রোগ্রামটা। কাজেই আমি প্রথমেই রানা চক্রবর্তী মহাশয়কে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, উনি যে আমাকে এই সম্বর্ধনার মধ্যে রেখেছেন। তবে আমি সেই সম্বর্ধনা পাবার যোগ্য নই, তবুও তিনি আমাকে রেখেছেন। আমি বর্তমানে সাংবাদিকতার সঙ্গে অন্যান্য কাজ করি, যেটা অনেকে জানেন না যে আমি সমাজসেবা অর্থাৎ গণদাবি নিয়ে সোচ্চার হয়ে কাজ করি, অত্যন্ত কড়া ভাষায় লেখালেখি করি। আর সাহিত্য তো আমি শুরু করেছিলাম 1969 ইংরেজিতে এই গুয়াহাটিতে প্রকৃতি নামে একটি ম্যাগাজিন প্রকাশের মধ্য দিয়ে।
Kabita Utsav AD Creation দেখতে পাচ্ছেন।
মহুয়া চৌধুরীকে আমি অভিনন্দন জানাই, উনি আমার সমসাময়িক এবং আমি আমার বক্তব্যে সাদর পত্রিকাতে লিখেছি ম্যাগাজিনে যে উনি আমার পিএনসি যখন প্রতিষ্ঠা করি ওটার সংবাদদাতা ছিলেন, প্রথম সংবাদদাতা, এবং সম্ভবত উনি প্রথম এই সাংবাদিক হিসাবে প্রথম এই মানে পেশায় নেমেছিলেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, অন্যান্য বক্তারা রয়েছেন, কাজে আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে।